নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নিজে শপথ নিয়েছিলেন শুক্রবার রাতে। সোমবার তিনি মন্ত্রীপদে নিয়োগ করলেন তিনজনকে। সুশীলা কার্কির মন্ত্রিসভার নতুন তিন মন্ত্রী কুলমান ঘিসিং, ওম প্রকাশ আরজাল ও রমেশ্বর খানালকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি রামচন্দ্র পাউদেল।
शपथ लिन्छु कि
शपथ लिन्छु कि
मन्त्री पदको जिम्मेवारी
मन्त्री पदको जिम्मेवारी
प्रचलित कानुनको पालना गरी
प्रचलित कानुनको पालना गरी
मुलुक र जनताको भलो चिताई
मुलुक र जनताको भलो चिताई।
কুলমান ঘিসিংকে দায়িত্ব দেওয়া হয়েছে জ্বালানি, পরিকাঠামো, পরিবহন ও নগর উন্নয়ন মন্ত্রণালয়। ঘিসিং একসময় ছিলেন Nepal বিদ্যুৎ কর্তৃপক্ষের অধিকর্তা। নেপালের দীর্ঘদিনের সমস্যা লোডশেডিং দূর করতে তার ব্যাপক ভূমিকা ছিল। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন আইনজীবী ওম প্রকাশ আরজাল। তিনি সামলাবেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। দুর্নীতি, সুশাসন ও মানবাধিকার বিষয়ক মামলা পরিচালনার জন্য তিনি নেপালের পরিচিতি মুখ। সেদেশের সাবেক অর্থ সচিব এবং অর্থনীতিবিদ রামেশ্বর খানাল অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। মাত্র 6 মাসের অন্তর্বর্তী সরকার হলেও দেশের বেকার সমস্যার মোকাবিলা তার সামনে একটা বড় চ্যালেঞ্জ। সুশীলা কার্কি বেছে নিলেন এমন তিনজনকে, যার মধ্যে দুজন পেশাদারি জগতে স্বনামখ্যাত, অন্যজন সমাজ কল্যাণমূলক কাজে।
The finance minister was earlier Secretary Finance, so he is professional, not political, but professional. And the Minister for Infrastructure, Energy, Transport, Urban Development, he was Managing Director of the Electricity Board, again professional. Then the Home Minister is someone who is an active activist against corruption. So that way, so far the appointments are good.
এখানেই যেন গত বছর বাংলাদেশে হয়ে যাওয়া ছাত্র যুব আন্দোলনের সঙ্গে সম্প্রতি নেপালে হয়ে যাওয়া ছাত্র যুব আন্দোলনের পার্থক্য। বিদেশ থেকে উড়িয়ে এনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান পদে বসানো হয়েছিল মোহাম্মদ ইউনূসকে। অভিযোগ, মৌলবাদী জামাতের হাত ধরে তিনি নাকি অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। সরকারের উপদেষ্টা পদে বসিয়েছেন আন্দোলনকারীদের মদতদাতা অথবা আন্দোলনকারীদের মুখগুলোকে। নেপালে সুশীলা কার্কিকে বেছে নেওয়া হয়েছে বিস্তর আলোচনার পর, জনগণের অভিমতকে বুঝে নিয়ে। কার্কিও মন্ত্রী পদে বেছে নিলেন নেপালের উন্নয়নের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত ব্যক্তিদের। আন্দোলনের মুখ ছিলেন যারা, তারা থাকছেন না ক্ষমতার অলিন্দে। শপথ নিয়ে 6 মাসের মধ্যে বাংলাদেশে ভোট করানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। 1.5 বছর হতে চলল, এখনো ভোটের দিন চূড়ান্তভাবে ঘোষণা হয়নি বাংলাদেশে। অথচ শপথ নেওয়ার আগেই সুশীলা কার্কিরা চূড়ান্ত করে ফেলেছেন নেপালে পরবর্তী সাধারণ নির্বাচনের দিন।
আগামী বছরের 5ই মার্চ ভোট হবে Nepal এ, স্পষ্ট। শপথ নিয়েই সে দেশের সংখ্যালঘুদের ওপর চূড়ান্ত নির্যাতন নামিয়ে আনা বাংলাদেশের মোহাম্মদ ইউনূস এখন যখন ব্যস্ত মৌলবাদী জামাতদের হাতে ক্ষমতার সম্পূর্ণ রাশ তুলে দিতে, তখন ছাত্র যুবদের দুদিনের আন্দোলনে চূড়ান্ত অরাজকতা দেখা Nepal সার্বিক চেষ্টায় হাঁটছে গণতন্ত্রের পথ ধরে। Calcutta news.